সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। আজকে আমি যে আলোচনাটা করব সে আলোচনাটা শাক সম্বন্ধে। শাক মানুষের শরীরে যথেষ্ট উপযোগী। প্রোটিন অবশ্যই দরকার, মাছ মাংস, কিন্তু শাক এমন একটা জিনিস যেখান থেকে খনিজ থেকে সমস্ত কিছু শাক থেকে কিন্তু মানুষের শরীরে আসে। একজন মানুষ শাকসবজি খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে, কিন্তু শুধু প্রোটিন খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে না। প্রোটিন শরীরে অবশ্যই দরকার, শাক থেকেও পাওয়া যায়। শাক বিভিন্নভাবে মানুষের শরীরে উপকারী। আজকে আমি একটা শাক সম্বন্ধে আলোচনা করব যে শাকটা চাষ করা হয় না। যে শাকটা আপনার বাগানে হয়েছে মানে আপনি জানবেন আপনার বাগানের মাটি তৈরি। ছাদ বাগান সম্বন্ধে যেহেতু আলোচনা করছি, ছাদ বাগানে সাধারণত এই শাকটি হয় না। আজকে যে শাকটি সম্বন্ধে আলোচনা করব, এই শাকটি বাজারে বিক্রি হয় না, বিভিন্ন ঝোপঝাড় জঙ্গল এলাকায় পতিত জমিতে হয়ে থাকে, ছাদ বাগানে তো নয়। যে শাকটি মা ঠাকুমারা লুকিয়ে লুকিয়ে খাওয়াতো ছেলেবেলায়, সেই শাকটি সম্বন্ধে আলোচনা করব। যে শাকটি বাগানে হয়েছে এই শাকটি সম্বন্ধে আলোচনা করব। এই শাকটি বাগানে হয়েছে মানে মাটি রেডি আছে। আমরা তো বিভিন্ন শাক চাষ করে খাই, যেমন FAMILY CARE ছাদ বাগানে আগে পালং পালং শাক হয়েছে, নোটে শাক হচ্ছে, এখনও কলমি শাক যথেষ্ট হচ্ছে, পুঁই শাকের চাষ হয়েছে। বিভিন্ন শাকের মধ্যে আমি আজকে গুরুত্ব দিচ্ছি একটাই শাক, সেটা হচ্ছে যে শাকটা যে শাকটার সম্বন্ধে আমি আলোচনা করতে চলেছি, খুব গুরুত্বপূর্ণ শাক, যেটা সর্বত্র পাওয়া যায় না আর যেটা কিনেও পাওয়া যায় না। আপনাকে সংগ্রহ করতে হবে বিভিন্ন পতিত জমি এলাকা থেকে। সেই শাকটি, বিশেষ শাকটি নিয়ে যে আলোচনা করব, সেই শাকটি হলো এই শাকটি। যে শাকটি সর্বত্র হয় না, যে শাকটি নিজে থেকে বিভিন্ন পতিত জমি এলাকা থেকে সংগ্রহ করতে হয়, সেই শাকটি আজকে আমার ছাদ বাগানে হয়েছে। ছাদ বাগান থেকে আজকে এই শাকটি তোলা হবে। যে শাকটি হলো নুনিয়া পাতা, নুনিয়া শাক। এই নুনিয়া শাক শরীরের পক্ষে খুবই উপকারী। ছোটোবেলায় মা ঠাকুমারা লুকিয়ে লুকিয়ে এই শাকটি খাওয়াতেন। বিভিন্ন শারীরিক গঠনে শারীরিক প্রয়োজনে এই শাকটি খুবই উপকারী। তাই এই শাকটি হঠাৎ করে চোখে পড়লো যে আমার ছাদ বাগানে হয়েছে। কোথায় হয়েছে? এটি পতিত বর্ষায়, যেখানে কুমড়ো শাক দেওয়া আছে, কুমড়ো গাছ দেওয়া আছে, তার গোড়ায় অনেক দিন এখানটা মাটি পরিচর্যা করা হয়নি, দেখলাম নুনিয়া পাতার শাকটি এখানে হয়েছে। এই নুনিয়া পাতার শাকটি মানুষ মানব দেহে কতটা উপকারী সেটা বলে বোঝাতে পারবো না, কারণ শাক তো এমনি উপকারী। আমি শাক সম্বন্ধে যখন আলোচনা করি একটা কথা বলি, কিছু মনে করবেন না। আমরা যেহেতু ভারতীয়, গরু সম্বন্ধে আমাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে। দেখেছেন গরুদের কোনোদিন কনস্টিপেশান হতে? গরুদের কোনোদিন কনস্টিপেশান হয় না। গরুদের পেটের রোগ তখনই হয় যদি কোনো জায়গা থেকে সবজি পাতা ঘাস খেয়ে ফেলে, যেখানে জীবাণু থাকে, গরল থাকে বা কীটনাশক খেয়ে ফেলে, তখনই পেটের পেটের অসুখ হয়। তার আগে কিন্তু গরুদের কোনো পেটের অসুখ হয় না। সবচেয়ে বড় কথা, গরুদের কনস্টিপেশান কোনো দিন হয় না। যে কোনো পশু চিকিৎসকের সঙ্গে আলোচনা করে দেখবেন, গরু কোনো দিন কনস্টিপেশান হয় না, কারণ ওটা তৃণভোজী। এরা তো মাছ মাংস খায় না, তাহলে এরা প্রোটিন কোথা থেকে পায়? তাহলে তৃণ থেকেই পায়। তাহলে শাক হলো তৃণ। তা যদি আমরা শাকাহারী হই তাহলে কিন্তু আমরা সত্যি শারীরিকভাবে খুব ডেভেলপ করতে পারবো এবং দীর্ঘদিন সুস্থ জীবন যাপন করতে পারবো। আজকে সেই শাকটি সম্বন্ধে কথা বলছি, যে শাকটি হলো নুনিয়া পাতা শাক। এই নুনিয়া পাতা শাক সব জায়গা হয় না, পতিত জমিতে এই শাকটি হয়ে থাকে। এই শাকটি শরীরের পক্ষে খুবই উপকারী, যেটি FAMILY CARE CHHAD BAGAN চ্যানেলে হয়েছে। FAMILY CARE CHHAD BAGAN বিভিন্ন গাছকে বিশেষ গুরুত্ব দেয়, কারণ FAMILY CARE CHHAD BAGAN মনে করে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। তাহলে সেই গাছের জন্য যতটুকু ঘাসপালা নষ্ট করতে হয় সেটা করি, বাকি যেটা মনে হয় যে প্রয়োজনীয় সেটা কিন্তু বাগানে সবসময় অ্যাড করা থাকে। যেমন এই নুনিয়া পাতা শাকটি অ্যাড করা হয়েছে, এটা আজকে তোলা হবে, বিভিন্ন নোটে শাকের সঙ্গে এটাকে ব্যবহার করা হবে। যাই হোক, আমি নুনিয়া শাক নিয়ে বিশেষ আলোচনা করলাম, আজকে আর বিশেষ আলোচিত করব না, সময় দীর্ঘায়িত করব না ভিডিও। আমি ভিডিওটি সকলকে নমস্কার জানিয়ে পরবর্তী ভিডিও দেখা হবে এ আশা রেখে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।